নমস্কার, বাংলা বার্তা থেকে বলছি sanmoy bandyopadhyay. mamata banerjee, অভিষেক বন্দ্যোপাধ্যায় গতকাল রোহিঙ্গাদের জন্য kolkata র রাস্তায় রাজপথে পদযাত্রা করলেন, আপনারা সবাই দেখেছেন। সেই প্রেক্ষিতে দাঁড়িয়ে আজকে 32,940 কোটি টাকা একটা রাজ্যের সরকারি দপ্তরের গেলার রোমহর্ষক কাহিনী নিয়ে আজকের এই প্রতিবেদনে এলাম, সেটা বিস্তৃত বিবরণ আপনাদের কাছে দেবো। কেন মমতা বন্দ্যোপাধ্যায় রোহিঙ্গাদের নিয়ে এত বিচলিত হচ্ছেন? আমাকে এটা ভাবিয়েছে, কিসের জন্য বিচলিত হচ্ছেন? এই রোহিঙ্গা ভোটাররা যদি ভোটার লিস্ট থেকে বাদ চলে যায় তাহলে কি সরকার পড়ে যাবে? সরকার পড়ে যাওয়ার অবস্থা, সরকারের ভোট ব্যাংকে ধস নামবে। আমরা গতকাল সেই সমস্ত তথ্য দেখিয়েছিলাম সাহা ইনস্টিটিউট অফ নিউক্লিয়ার ফিজিক্সের সামনে, ভাবা অ্যাটমিক রিসার্চ সেন্টার সল্টলেকে, সেখানে রোহিঙ্গা কলোনি কিভাবে গড়ে উঠেছে অনুপম ঘোষ সেই ঘটনাটা বর্ণনা দিয়েছেন, আমি আপনাদের কাছে দেখিয়েছিলাম। আমি আজকের এই প্রতিবেদনে দেখাবো যে কিভাবে একটা সরকারি দফতরে কি সাংঘাতিক জালিয়াতি হয়, তার একটা ছোট্ট একদম দলিল আপনাদের সামনে পেশ করব। কিন্তু তার আগে এই রাজ্য কেন রোহিঙ্গা ভোটার চলে যাওয়াতে ভয় পাচ্ছে, আমি সেইটার প্রেক্ষিতে দাঁড়িয়ে আপনাদের একটা ছোট্ট কাহিনীর কথা বলবো। যে ঘটনাটা একদম রাজ্য সরকার, রাজ্যের পুলিশ সরাসরি আদালতের গুঁতোয় জাস্টিস অমৃতা সিনহার নির্দেশ মোতাবেক শেষ পর্যন্ত স্বীকার করতে বাধ্য হয়েছে সে kolkata হাইকোর্টে। সম্ভবত 14ই জুলাই, যদি ভুল না বলি, kolkata হাইকোর্টে পেশ করা রিপোর্ট অনুযায়ী আমরা জানতে পারছি রাজ্য সরকার, রাজ্য পুলিশ স্বীকার করছে যে একটি নির্দিষ্ট ছোট্ট পঞ্চায়েত থেকেই 3558টা, মনে রাখুন সংখ্যাটা, 3558টা ভুয়ো জন্মের সার্টিফিকেট ইস্যু হয়েছে একটা পঞ্চায়েত থেকে। 510টা ডেথ সার্টিফিকেট ভুয়ো ইস্যু হয়েছে একটা পঞ্চায়েত থেকে। কিনা সেই পঞ্চায়েতে একটা মামলা হয়েছিল এবং সেই পঞ্চায়েতে নির্দিষ্ট একজন ব্যক্তি, তার নাম নিত্যরঞ্জন ঘোষ নামে এক ব্যক্তির মৃত্যুর শংসাপত্র নিয়ে একটা kolkata হাইকোর্টে মামলা হয়েছিল। সেই মামলার প্রেক্ষিতে ইনভেস্টিগেশনের নির্দেশ দিয়েছিলেন। খুঁজে বার করুন কোন কোন কারা কারা কতজন এরকম সার্টিফিকেট ইস্যু হয়েছে। এবং শেষ পর্যন্ত kolkata হাইকোর্টে এসে রাজ্যের পুলিশ স্বীকার করতে বাধ্য হয়েছে ইনভেস্টিগেশন, রাজ্য পুলিশকে ইনভেস্টিগেশনের দায়িত্ব দিয়েছেন। 3558টা ভুয়ো সার্টিফিকেট শুধু পাঠানখালি থেকে ইস্যুড হয়েছে, 510টা ডেথ সার্টিফিকেট ভুয়ো ইস্যু হয়েছে একটা পঞ্চায়েত থেকে। একটু ভাবার চেষ্টা করুন, যদি একটা পঞ্চায়েতে একটা মামলা হওয়াতে শেষ পর্যন্ত কিছু ডকুমেন্টস আদালতে জমা পড়ার প্রেক্ষিতে দাঁড়িয়ে kolkata হাইকোর্টের নির্দেশ মোতাবেক শেষ পর্যন্ত রাজ্য পুলিশকে এসে স্বীকারোক্তি দিতে হয় যে 3558টা ভুয়ো বার্থ সার্টিফিকেট ইস্যু করা হয়েছে একটি পঞ্চায়েত থেকে। এবার ভেবে দেখুন পশ্চিমবঙ্গের কত পঞ্চায়েতে তৃণমূলীরাই জালিয়াতিটা করে। আমি এই সময় দাঁড়িয়ে আমি রোহিঙ্গা নিয়ে কেন মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্বেগ আপনারা কিছুটা আঁচ পাবেন, কিভাবে জালিয়াতিটা করে রেখেছেন পঞ্চায়েত লেভেলে, যেখানে ভুয়ো বার্থ সার্টিফিকেট, এই ভুয়ো বার্থ সার্টিফিকেটের ভিত্তিতে তার ভোটার কার্ড হচ্ছে, এই ভুয়ো বার্থ সার্টিফিকেটের ভিত্তিতে তার আধার কার্ড হচ্ছে, এবং এই ভুয়ো বার্থ সার্টিফিকেট আলটিমেটলি তার পাসপোর্ট পর্যন্ত কাজে লাগছে। আদালতে মামলা হবে তবে ধরবে রাজ্য সরকার, রাজ্যের গোয়েন্দা দপ্তর ভবানী ভবন কী করছিল, রাজ্য পুলিশ, রাজীব কুমারের পুলিশ কী করছিল? শুধু মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে প্রেস মিটে বসে বসে মাথা নাড়াটা রাজীব কুমারের একমাত্র কাজ?
চলুন আজকে এই মুহূর্তে আপনাদের নিয়ে যাব সেই পাঠানখালী পঞ্চায়েত, ঠিক এক্স্যাক্ট লোকেশনটা একটু ভালো করে আপনাদের দেখাবো। আপনাদের পাঠানখালীর কথা বলছিলাম না, পাঠানখালী পঞ্চায়েত, ঠিক পাঠানখালী পঞ্চায়েতটা কোথায় দেখুন। আমি যে ম্যাপটার সামনে দাঁড়িয়ে আছি এই হচ্ছে বাংলাদেশ বর্ডার। এই যে দেখছেন কালো রুল দেওয়া লম্বা বাংলাদেশ বর্ডার। এই বাংলাদেশে এপারে উত্তর চব্বিশ পরগনা, এখানে দেখুন বনগাঁ, আমরা আসছি নামছি স্বরূপনগর, বসিরহাট, টাকি, আস্তে আস্তে করে দক্ষিণ চব্বিশ পরগনা, সন্দেশখালী, হ্যামিল্টন, পাঠানখালী, গোসাবা ঢুকে পড়ছি এই জায়গাটা থেকে। এইটা হচ্ছে বাংলাদেশের বর্ডার। এই বাংলাদেশ বর্ডারের ঠিক এক্স্যাক্ট লোকেশনটা দেখুন, এইটা হচ্ছে পাঠানখালী পঞ্চায়েত। বাংলাদেশ বর্ডারের ঠিক অদূরে, কাছেই বাংলাদেশ বর্ডার একদম। এই পাঠানখালী পঞ্চায়েত থেকে 3558টা ভুয়ো জন্মের সার্টিফিকেট এই পাঠানখালী পঞ্চায়েত থেকে ইস্যু করা হয়েছে। 510টা ডেথ সার্টিফিকেট ইস্যু করা হয়েছে। kolkata হাইকোর্টে মামলা হওয়ার পর তারপর রাজ্য সরকার আবিষ্কার করতে পেরেছে যে একটা পঞ্চায়েত থেকে এই অবস্থা, এবং এই যে পঞ্চায়েতে বসে এই কারবার হচ্ছে তার অদূরেই কিন্তু বাংলাদেশ বর্ডার। আর এই পাঠানখালী পঞ্চায়েতটা বেসিক্যালি গোসবা থানার অধীন। গোসবা থানার বা বড় বউরা, মেজ বউরা, সেজ বউরা কিচ্ছু জানতেন না। এইটা হচ্ছে ক্যানিং সাব ডিভিশন, যেখানে এখন শৌকত রাজ চলছে। এইটা বৃহত্তর অঞ্চলটা হচ্ছে ভাইপো রাজ, ডায়মন্ড হারবার টারবার এইসব অঞ্চলে রয়েছেন আপনারা দেখছেন। এই যে ডায়মন্ড হারবার, ফলতা, এইখান দিয়ে দেখুন গঙ্গা নেমে গেছে, গঙ্গা নেমে এসে হুগলি নদী, হুগলি নদী শেষ পর্যন্ত সমুদ্রে মিশেছে। এই জোনটা হচ্ছে দক্ষিণ চব্বিশ পরগনা। এখানে খুব কাছেই দেখুন kolkata, kolkata র কাছেই ভাঙড়। এই জোনটাকে আমি আপনাকে মানে আইডেন্টিফাই করাচ্ছি। সেই জোনে যেটা প্র্যাকটিক্যালি দক্ষিণ চব্বিশ পরগনা এখন ভাইপো রাজ, ভাইপোর জঙ্গল রাজ যেখানে চলছে, ডায়মন্ড মডেল বলে যিনি কুখ্যাত 7 লাখি ভোটে জেতা ডায়মন্ড মডেলের কারিগর, তাঁর রাজত্বের মধ্যে এই হচ্ছে, মানে এটা এইদিকে ডায়মন্ড মডেল, এইদিকে ঠিক পাশেই অ্যাডজয়নিং এরিয়া দক্ষিণ চব্বিশ পরগনা, সেখানেও শৌকত রাজ চলে। সেইখানেই হচ্ছে এই পাঠানখালী। এই পাঠানখালী হচ্ছে গোসবা থানা অদূরেই, আর এই বাংলাদেশ বর্ডারের ঠিক পাশে সুন্দরবন অঞ্চল, বিস্তৃত সুন্দরবন অঞ্চলের মাথায় ঠিক পাঠানখালী। একটা পঞ্চায়েত থেকে 3558টা বার্থ সার্টিফিকেট ইস্যুড হয়েছে। আমরা জানতে পারলাম কখন, যখন kolkata হাইকোর্টে জাস্টিস অমৃতা সিনহার ঘরে মামলা হলো, তিনি তদন্তের নির্দেশ দিলেন, সমস্ত একজন ব্যক্তির মৃত্যুর পর ডকুমেন্ট জমা পড়লো, একাধিক ডকুমেন্ট জমা পড়লো, সেই ডকুমেন্টের ভিত্তিতে রাজ্য পুলিশকে সমস্ত দিয়ে খতিয়ে দেখে নির্দেশ দিতে হলো। তখন গিয়ে স্বীকারোক্তি রাজ্য সরকারের kolkata হাইকোর্টের সামনে রাজ্য পুলিশের স্বীকারে, হ্যাঁ মহামান্য হুজুর, 3558টা ভুয়ো ফলস সার্টিফিকেট ইস্যু হয়েছে। তা ভেবে দেখতে পাচ্ছেন, এই ফলস সার্টিফিকেটের ভিত্তিতে আধার কার্ড থেকে, ভোটার কার্ড থেকে, রেশন কার্ড থেকে, পাসপোর্ট, সমস্ত কিছু ইস্যু হয়েছে। এমনি এমনি হয়েছে। গোসবা থানা কিছু জানতো না, দক্ষিণ চব্বিশ পরগনা জেলা পুলিশ কিচ্ছু জানতো না, বিশ্বাস করতে হবে। এই ভাইপোর যারা বাহিনী রয়েছেন তারা কিচ্ছু জানতো না, এমনি এমনি 3558টা বার্থ সার্টিফিকেট আর 510টা ডেথ সার্টিফিকেট ইস্যু হলো একটা পঞ্চায়েত, পাঠানখালী একটা পঞ্চায়েত। এবার কত পঞ্চায়েত আছে এবং কত পঞ্চায়েতে কী বা কারবার চলেছে।
আমি সেই সম্বন্ধে আরেকটা নতুন তথ্য আপনাদের কাছে দেবো। আপাতত চলুন এই বাংলাদেশ বর্ডারের পাশেই পাঠানখালিতে বসে ভাইপোর জঙ্গলরাজ এই চালাতো দিনের পর দিন। শেষ পর্যন্ত kolkata হাইকোর্টে এসে রাজ্য পুলিশকে স্বীকার করতে হলো। আমি আরেকবার আপনাদের দেখাই, বাংলাদেশ বর্ডার এখানে, পাঠানখালি এখানে, কতটুকু দূরত্ব বলুন তো? আর সেইখানে বসে এই কারবার এতদিন চলতো। ভোটার তালিকা থেকে রোহিঙ্গাদের বাদ যাওয়া নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়দের কেন এত উদ্বেগ? তার কারণ এত জল মিশিয়ে রেখেছেন ভোটার তালিকায় যে আলটিমেটলি তার রেজাল্ট যদি পশ্চিমবঙ্গের ভোটার তালিকায় পড়ে যায় এই কম্প্রিহেন্সিভ সার্ভের ফলে। বিহারে আপনারা জানেন ইতিমধ্যে বিহারে প্রায় 35 লক্ষ ভোটার ইতিমধ্যে চিহ্নিত হয়ে গেছে যারা ওখানকার ভোটারই নয়। তার মধ্যে প্রায় 7 কোটি 89 লক্ষ ভোটারের মধ্যে 12 লক্ষ 50 হাজার ভোটার মারা গেছেন, অথচ ভোটার লিস্টে তারা বসে আছেন। 17 লক্ষ 50 হাজার ভোটার স্থায়ীভাবে বিহার থেকে চলে গেছেন, বিহার ছেড়ে দিয়েছেন, অর্থাৎ not identified. এইখানেই লুকিয়ে রয়েছে সমস্ত রোহিঙ্গারা, বিভিন্ন জায়গায় এই পশ্চিমবঙ্গ থেকে বিহারে গিয়ে বসেছিলেন। আর 5.5 লক্ষ, 5 লক্ষ 50 হাজার দু জায়গায়, এখানে নাম ওখানে নাম, যা তৃণমূল কংগ্রেস এই রাজ্যে সারা রাজ্য জুড়ে করে বেড়ায়। প্রচুর উদাহরণ আমাদের কাছে আছে, প্রচুর তথ্য আমাদের কাছে আছে। আমি সেই প্রেক্ষিতে দাঁড়িয়ে ভাবছিলাম মমতা বন্দ্যোপাধ্যায় হঠাৎ এই বাঙালিত্বের টান, তার কারণ, পেছনের কারণ হচ্ছে যে ওই রোহিঙ্গাদের বাঁচাতে হবে, যার জন্য রোহিঙ্গা পদযাত্রা করলেন করলেন করলেন, কিন্তু পেছনে লুকিয়ে রয়েছে ভোটার লিস্টে জল মেশানো এবং জালিয়াতির অঙ্ক। বিহারে যদি 35 লক্ষ নাম প্রথম 85%-এর মধ্যে বাদ যায়, তাহলে এই পশ্চিমবঙ্গে কী না হতে পারে, 80-90 লক্ষ বাদ যেতে পারে। যেখানে বিরোধীদের সঙ্গে ভোটের ব্যবধান মাত্র 60 লক্ষ, সেখানে যদি 80-90 লক্ষ ভোটার এই বাংলা থেকে বাদ যায়, মমতা বন্দ্যোপাধ্যায়কে তো রাস্তায় নামতেই হবে। আমি আজকে জল মেশানো মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজত্বের আরও একটা সাংঘাতিক কাহিনী আপনাদের কাছে বলবো, কীভাবে জল মিশিয়ে রাখেন ভোটার লিস্টে জল মেশানো। জব কার্ডের কথা আপনারা জানেন, 1 কোটি 25 লক্ষ জব কার্ড ভুয়ো জব কার্ড ছিল, সে তো অনেকবার সেই নিয়ে প্রতিবেদন করেছি। কিন্তু আজকে রেশন কার্ড নিয়ে একটা তথ্য আপনাদের কাছে দেবো, শুনলে চমকে যাবেন যে রেশন কার্ডে গত আমি হিসেব করে দেখছিলাম যে 4 বছর আগের থেকে 4 বছর 2020 সালে, আপনার একটু প্রেক্ষাপটটা বলে নিই যে রেশন কার্ডে যখন অন্তর্ভুক্তি মানে রেশন কার্ডকে যখন আধার কার্ডের সঙ্গে লিঙ্ক করা এবং বায়োমেট্রিক করার পদ্ধতির জন্য কেন্দ্রীয় সরকার থেকে বারবার করে চাপ দেওয়া হচ্ছিল যে জালিয়াতি বন্ধ করতে হবে, জল মেশানো বন্ধ করতে হবে, রেশন কার্ডে প্রচুর ভুয়ো রেশন কার্ড আছে খবর পাওয়া যাচ্ছে সারা ভারতবর্ষ জুড়ে, সেই ফলত বায়োমেট্রিক সিস্টেমটা রেশন সিস্টেমে চালু করা হলো এক। দ্বিতীয়ত হচ্ছে যে আধারের সঙ্গে ভোটার কার্ডের, আধারের সঙ্গে রেশন কার্ডের লিঙ্ক করা হলো, এবং এর ফলে কি রেশন কার্ডে ধাক্কাটা লেগেছিল একটা তথ্য দিয়ে বোঝালে আপনাদের কাছে পরিষ্কার হবে যে 2021-এর অগাস্ট মাসে এই রাজ্যে রেশন কার্ডের সংখ্যা ছিল 10 কোটি 50 লক্ষ 70 হাজার, 10 কোটি 50 লক্ষ 70 হাজার। আচ্ছা, এই পশ্চিমবঙ্গের জনসংখ্যা কত আছে?
2011 সেন্সাস অনুযায়ী 9 কোটি সামথিং ছিল, সেটা ধরে নিচ্ছি 10 কোটি সামথিং এই রাজ্যের জনসংখ্যা। আচ্ছা, জনসংখ্যা থেকে রেশন কার্ড বেশি হতে পারে? হতে পারে, সম্ভব, কখনো সম্ভব। এ রাজ্য সরকার দিনের পর দিন বলে গেছে আমাদের রেশন কার্ডের সংখ্যা হচ্ছে 10 কোটি 50 লক্ষ 70 হাজার। রাজ্যে নাকি রেশন কার্ডের সংখ্যা হচ্ছে 10 কোটি 50 লক্ষ 70 হাজার। আমি বলছি না, এটা মিডিয়া রিপোর্ট। 10 কোটি 50 লক্ষ 70 হাজার নাকি রেশন কার্ড আছে। অধিকাংশটাই কেন্দ্রীয়, প্রায় 80% কেন্দ্রীয় সরকারের ডিরেক্ট ভর্তুকি প্রাপ্ত। জানেন কেন্দ্রীয় সরকারের 3 ধরনের রেশন কার্ড আছে, PHH, SPHH, AAY। সে নিয়ে আজকে বিস্তৃত বিবরণে যাচ্ছি না, কিন্তু এই লিঙ্ক করার ফলে, বায়োমেট্রিক করার সময় আধারের সঙ্গে রেশন কার্ডের লিঙ্কের ফলে স্বাভাবিকভাবে প্রচুর রেশন কার্ড বাদ যাবে, যার খাবারটা ভূতে খাচ্ছিল এই রাজ্যে। যার জন্য রাজ্য সরকার যেমন বর্ডার সিকিউরিটি ফোর্সকে জমি দিচ্ছিল না, ঠিক একইভাবে রেশন কার্ড লিঙ্ক করার ব্যাপারে কিছুতেই রাজ্য সরকার অনুমতি দিচ্ছিল না। পরবর্তীকালে সুপ্রিম কোর্টে এটা নিয়ে কেন্দ্রীয় সরকার মামলা করেন এবং সেই মামলার পরে কেন্দ্রীয় সরকার সুপ্রিম কোর্ট থেকে মহামান্য বিচারপতিরা 15 দিন সময় দেন নবান্নকে যে আধার কার্ড রেশন কার্ড লিঙ্কের ব্যাপারে আইদার রাজি হন, নাহলে আমরা within a short span of time আমরা একটা নির্দেশ দিচ্ছি। 15 দিন টাইম দিয়েছিলেন রাজ্য সরকারকে মহামান্য বিচারপতিরা। 7 দিনের মধ্যে নবান্ন বললো আমরা রাজি। কেন বুঝেছিল যে সুপ্রিম কোর্ট থেকে নির্দেশ আসবে, ফলত মানতে রাজ্য সরকার বাধ্য হবে। তাই বাপ বাপ বলে রাজ্য সরকার রেশন কার্ডের সঙ্গে আধার কার্ড লিঙ্ক এবং বায়োমেট্রিকে রাজি হয়ে গেল। 2020 সালের মাঝামাঝির সময়ের কথা বলছি, আজকে 2025-এর মাঝামাঝি, 4.5 বছর চলে গেছে। সংখ্যাটা একটু বলি, এবার সংখ্যা বলে আমি তথ্যটা আপনাদের কাছে দেবো। কেন মমতা বন্দ্যোপাধ্যায় ভোটার লিস্টে জল মেশানো রোহিঙ্গাদের নিয়ে এত চিন্তিত জানেন তো? পিছনে রয়েছে এই কারণটা আমি যেটা আপনাদের কাছে বোঝাচ্ছি যে ভোটার লিস্টে জল, রেশন কার্ডে জল, আর আধার কার্ডে জল, পাসপোর্টে জল, সমস্ত কিছুর মধ্যেই জল মেশানোটাই এই রাজ্যের একটা কালচারে পরিণত হয়েছে। ফলত এই ভোটার লিস্টে এই জলটা আটকে যাবে যে কোনোভাবে সামারি রিভিশনটা যদি হয়ে যায়, তাহলে 80-90 লক্ষ এই যে ফলস ভোটার, রোহিঙ্গা ভোটার, এরা যদি বাদ চলে যায় তাহলে তো মমতার সরকারে থাকা সংকটে পড়বে। যার জন্য কালকে খুব হমবি তম্বি করলেন, দেখে নেবো আমি, দেওয়া হতো বাঘ, আমাকে খোঁচা দিলে কিন্তু আমি দেখে নেবো, আমি ভারতবর্ষের প্রধানমন্ত্রী হবো, ভাবখানায় হাব ভাব করছে। যাই হোক, সেটা অন্য কথা। আমি এবার একটু স্ট্যাটিস্টিক্সে যাই, সরাসরি তথ্যে যাই। 10 কোটি 50 লক্ষ 70 হাজার, মানে জনসংখ্যার থেকে বেশি রেশন কার্ড ছিল এই রাজ্যে। প্রথম কথা হচ্ছে যত জনসংখ্যা তার 70% বেশি রেশন কার্ড নেই এই পশ্চিমবঙ্গে। এটা বাস্তবতা, আপনি খোঁজ নিয়ে দেখুন। আমি যেমন আমার পরিবারের কারো রেশন কার্ড নেই, খোঁজ নিয়ে দেখুন আমার পরিবার কেন, আমার পরিচিত বহু লোকের আশেপাশে বহু লোকের রেশন কার্ডই নেই, তারা রেশনের চাল ডাল খান না। আপনারা যারা প্রতিবেদন দেখছেন আপনাদের অনেকেরই হয়তো রেশন কার্ড নেই, অথচ রাজ্য সরকার জনসংখ্যা থেকে বেশি রেশন কার্ড করে রেখে দিয়েছে। মানে তথ্যগতভাবে দেখিয়েছি। কেন? তার কারণ হচ্ছে কেন্দ্রীয় সরকার থেকে রেশনের ভর্তুকিটা পাওয়া। এই ভর্তুকির অঙ্কটা হচ্ছে প্রতি কেজি চালের পেছনে, গমের পেছনে 30 টাকা প্রকিউরমেন্ট কস্ট লাগে।
কেন্দ্রীয় সরকারের কার্ডের পেছনে যে টোটাল প্রকিউরমেন্ট কস্ট তার 99% দেয়। অর্থাৎ 1 কেজি চাল মাঠ থেকে নিয়ে এফসিআই হয়ে ডিস্ট্রিবিউটার হয়ে রেশন দোকানে পৌঁছতে 30 টাকা লাগে। এবার একজন মানুষ 3 কেজি চাল 2 কেজি গম পেলে তাহলে 5 30-এ 150, 150 টাকার মধ্যে 145 টাকা দেয় কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকার দেয় 1 টাকা করে, অর্থাৎ 5 টাকা। 5 কেজি চাল গমের জন্য রাজ্য সরকারের কন্ট্রিবিউশন 5 টাকা, কেন্দ্রীয় সরকারের কন্ট্রিবিউশন হচ্ছে 145 টাকা। অনেকে জানেন না তথ্যটা, তাই স্মরণ করিয়ে দিলাম। এবার আসুন তথ্যে। 2020-তে যখন পর্যন্ত কিছুতেই এই রাজ্য রাজি হচ্ছিল না যে পুরো ব্যাপারটাকে বায়োমেট্রিক সিস্টেমে নিয়ে যেতে, আধার লিঙ্ক, সুপ্রিম কোর্টে এক গুঁতোতে যখন শেষ পর্যন্ত রাজ্য সরকার রাজি হয়ে গেল, তারপর এই বায়োমেট্রিক চালু হওয়ার পর 2020 সালে যে সংখ্যাটা ছিল 10,50,70,000, সেটা আচমকা নেমে দাঁড়ালো 8,67,13,432, 8,67,13,432। এই যে 8,67,13,432, অর্থাৎ কমলো কত গত 4.5 বছরে? 1,83,57,247। আমি আবার রিপিট করছি, 1,83,57,247টা রেশন কার্ড এই 4.5 বছর ধূপ করে পড়ে গেল। তাহলে প্রায় 2 কোটির কাছাকাছি এই রেশন কার্ডে এতদিন উপভোক্তা কারা ছিল, কারা চাল ডাল গম খাচ্ছিল, কারা মাসে ভর্তুকি 150 টাকা প্রতি কার্ড পিছু তুলে নিচ্ছিল? এখানেই লুকিয়ে রয়েছে আসল কাহিনীটা। আমি হিসেব করে দেখছিলাম 4 বছরে রেশনের বাইরে 1,83,57,247। রেশনের জলটা কিভাবে মেশানো হয়েছিল আমি তার আগে একটা তথ্য আপনাদের কাছে দিয়ে দিই, আপনার তথ্যগুলো ঘেঁটেই আমি আপনাদের কাছে যাচ্ছি। দেখুন, পাবলিক ডিস্ট্রিবিউশন সিস্টেম, যে এই যে রেশনের ব্যবস্থাটা পাবলিক ডিস্ট্রিবিউশন সিস্টেম, এ রাজ্যে আমি যতটুকু খবর নিয়েছি 2014-15 সালের পর এই পিডিএস সিস্টেমের কোনো অডিট করতে দেওয়া হয়নি সরকারের তরফ থেকে। অর্থাৎ 2014-15 থেকে 2025 প্রায় 11 বছর হতে চললো, এ রাজ্যে পাবলিক ডিস্ট্রিবিউশন সিস্টেমের কোনো অডিট হয়নি। আলটিমেটলি তারপরে আপনার রেশন কার্ডে আধার লিঙ্কিং বায়োমেট্রিক হতে দিচ্ছিল না সরকার। গল্পটা পরিষ্কার হচ্ছে, কাহিনীটা পরিষ্কার হচ্ছে। এবার আসুন আমি একটু একদম হার্ড কোর স্ট্যাটিস্টিক্সে যাই। আমি দুটো তথ্য আপনাদের কাছে দেবো, একটু ভালো করে নোট করুন। 1,83,000 সংখ্যাটা, 1,83,000, 1,83,57,247 জনের মাথা পিছু যদি 150 টাকা ভর্তুকি হয় তাহলে সংখ্যাটা কত দাঁড়াচ্ছে? 274 কোটি 50 লাখ মাসে, 274 কোটি 50 লক্ষ মাসে। অর্থাৎ এই রেশন কার্ড নেই অথচ রেশন কার্ডে ভর্তুকি উঠছে। এইবার এই 274 কোটি 50 লাখকে আপনি এক মাসে যদি এইটা যায়, গচ্ছা যায়, তাহলে তাকে গুণ করুন 12 মাস দিয়ে। আমি সংখ্যাটা হিসেব করে দেখছিলাম 3294 কোটি টাকা, 3294 কোটি টাকা এক বছরে। এবার 2014-15 থেকে কোনো অডিট সিস্টেম নেই, রাফলি ধরুন 10 বছর।
গুণ করলে দাঁড়াচ্ছে 32,940 কোটি, 32,940 কোটি টাকা। শুধু এই ক্ষেত্রে ঘোটালা হয়েছে। রেশনিং সিস্টেমে 6-7 রকমের ঘোটালা আছে, আমি একটা ঘোটালার রেফারেন্স দিচ্ছি। 32,940 কোটি টাকার ভর্তুকির খাবারটা কে খাচ্ছিল বলবেন? মমতা বন্দ্যোপাধ্যায় রোহিঙ্গাদের নিয়ে আপনি পদযাত্রা করছেন। আমি আরও একটা তথ্য বলে আপনাদের কাছে চমকে দেবো। ভাইপো রাজ, জঙ্গল রাজ যেখানে চলে দক্ষিণ 24 পরগনায়, সেখানে একটা স্ট্যাটিস্টিক্স আপনাদের কাছে দিই। 2021 সালে রেশন কার্ডের সংখ্যা ছিল 98,48,896। নোট করুন, 98 লক্ষ, প্রায় 1 কোটির কাছাকাছি, 98,48,896 2021 সালে রেশন কার্ড ছিল। বায়োমেট্রিক সিস্টেম চালু হওয়ার পর সেই 98 লক্ষটা 2025-এ নেমে দাঁড়ালো 82,70,611, অর্থাৎ 82,70,611 রেশন কার্ডে এসে দাঁড়ালো এই 4.5 বছরে বায়োমেট্রিক আধার লিঙ্কিংয়ের ফলে। অর্থাৎ এই এন্টায়ার সংখ্যাটা আমি আপনাদের কাছে বলছি, প্রায় 4 বছরে হাওয়া হয়ে গেল হিসেব মতো 15,78,285, 15,78,285 জন রেশন কার্ড হোল্ডার হাওয়া বায়োমেট্রিক লিঙ্কিংয়ের ফলে। এতদিন এর মানে এই খরচটা কে খাচ্ছিল, কোথা থেকে খাচ্ছিল? আমি তথ্য ঘেঁটে বলছি, আমি এমনি বলছি না, একদম রাজ্য সরকারের ভাঁড়ার থেকে যেসব তথ্য বেরিয়েছে আমি সেখান থেকে বলছি। একটা শুধু দক্ষিণ 24 পরগনায় যেখানে ডায়মন্ড মডেল চলে, যেখানে ভাইপোর জঙ্গল রাজ চলে, যেখানে 7 লাখ ভোটে জেতা যায়, সেই জেলায় 15,78,285 জনের রেশন কার্ড ডিলিটেড হলো, মানে বাধ্য হলো আধার লিঙ্কিংয়ের পরে বাতিল করতে। এবার চলুন একটু মুর্শিদাবাদ, সংখ্যালঘু অধ্যুষিত মুর্শিদাবাদ, সেখানকার চিত্রটা দেখাই, তাহলে আরও পরিষ্কার হবে কি হচ্ছে, কীভাবে চলছে পশ্চিমবঙ্গ, কেন মমতা বন্দ্যোপাধ্যায় রোহিঙ্গা ভোটার চলে যাবে বলে ভয় পাচ্ছে, কত জল মিশিয়ে রেখেছেন সেখানে। মুর্শিদাবাদ জেলায় 2020-21 সালে রেশন কার্ড ছিল 90,12,035, 90,12,035টা রেশন কার্ড ছিল 2020-21 সালে। সেই সংখ্যাটা এই বায়োমেট্রিক আধার লিঙ্কিংয়ের ফলে এসে নেমে দাঁড়ালো 77,25,791, 77,25,791। আমি আবার রিপিট করছি, 77,25,791, 90 লাখ থেকে 77 লাখে নেমে গেল। হিসেব করে দেখছিলাম এই 4.5 বছরে রেশন কার্ড নামতে বাধ্য হলো 12,86,244, 12,86,244। ভাইপোর জঙ্গলরাজ যেখানে চলে দক্ষিণ 24 পরগনা, সেখানে 4.5 বছরে কমে গেল 15,78,285। আর মুর্শিদাবাদ সব থেকে সংখ্যালঘু অধ্যুষিত যে জেলা, সেইখানে নেমে দাঁড়ালো 12,86,244। অর্থাৎ সব মিলিয়ে সারা রাজ্যে আর 1,83,57,247টা রেশন কার্ডের গ্রহীতাকে আর খুঁজে পাওয়া গেল না। এবার ভোটার লিস্টে যদি এইভাবে কারেকশন হয়, এইভাবে যদি রোহিঙ্গার জলটা বেরিয়ে যায়, সেই কারণে তো মমতার ভয়, ভাইপোকে নিয়ে একটা লম্বা মিছিল হাঁটার চেষ্টা করলেন, কিন্তু মাঝ মাঠে রণে ভঙ্গ দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। বুঝতে পেরেছেন যে আলটিমেটলি সামারি রিভিশন হলে শিওরের সংক্রান্তি গতকাল যে কথা বলেছিলাম, ভয় আশঙ্কা ক্রমশ গ্রাস করছে নবান্নকে। আমি রেশন কার্ডের এই উদাহরণ দিলাম, জব কার্ড নিয়ে এর আগে প্রতিবেদন করেছিলাম। এই জালিয়াতি করতে করতে একটা প্রতারণার রাজত্ব চালাচ্ছেন মমতা, যার ফলে আজকে রাস্তায় নেমে রোহিঙ্গাদের জন্য রোহিঙ্গা পদযাত্রা করতে হলো গতকাল। সে দুর্ভাগ্যজনক দৃশ্য এই বাংলার মানুষকে বসে বসে দেখতে হলো।